তুমি, হ্যাঁ তুমি, তুমি আমার বুকের অতল সাগরে শঙ্খের মতো লুকিয়ে আছো। ঢেউ এলেই কেবল শোনায় তোমার প্রেমের গোপন গান। তুমি আছো আমার আকাশের নীলের ভেতর। তুমি না থাকলে সূর্য ওঠে না, চাঁদ হয় নিঃসঙ্গ, তারারা হারায় তাদের দীপ্তি। তুমি আছো বলেই প্রতিটি রাত্রি হয়ে ওঠে ঝলমলে আলোর উৎসব, প্রতিটি দিন বুকে আনে নতুন রঙিন ভোর। আর আমি, হ্যাঁ আমি, আমি তোমার ভালোবাসার জোয়ারে ভেসে যাই প্রতিক্ষণ, তোমার নামের মায়াজালে জড়িয়ে যাই নিঃশেষে। তুমি ছাড়া আমার নিঃশ্বাস শূন্যে হারিয়ে যায়, তুমি ছাড়া আমার পৃথিবী শুষ্ক মরুভূমি হয়ে রয়। তুমি যে আমার আকাশ, আমার সমুদ্র, আমার আলো, আমার সমস্ত কবিতার অমর অনুপ্রেরণা। তুমি চিরদিনের তুমি, আমার তুমি, তুমি, তুমি।